নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bharat Reaction, আপনাদের সঙ্গে রয়েছি আমি অমিত। বন্ধুরা, গতকালকে আমি একটা প্রতিবেদন পোস্ট করেছিলাম যেখানে বাংলাদেশের ফেনী নদীতে বাঁধ ভেঙে যাওয়ায় ওখানে একটা বিরাট বন্যা দেখা দিয়েছে, আর সেই বন্যার কবলে কিন্তু কয়েকশো গ্রাম তলিয়ে গিয়েছে। এটা বাংলাদেশের নিউজ দেখে আমি বলছি। তো তার জন্য তারা দোষারোপ করেছে কি, বাঁধটা ভেঙেছে, তার রিজন হচ্ছে যে ভারী বৃষ্টি এবং ভারতের উজানের যে ঢল, সেই জলটা নেওয়াই তাদের বন্যা হয়েছে, আর ওতে ক্ষতি হয়েছে যেটা, সেটা পুরোটাই দোষারোপ চলছে ভারতের ওপর। এখন আমার কাছে কথা হচ্ছে যে কিছুদিন আগে, বেশ কয়েকদিন আগে যখন পাকিস্তান পাকিস্তান এবং চীন মিলে বলেছিল যে ব্রহ্মপুত্র নদীর জল তারা আটকিয়ে দেবে যদি আমাদের সিন্ধু নদীর জল আটকিয়ে দেওয়া হয় পাকিস্তানের জন্য। তো আমরা অবভিয়াসলি পাকিস্তানের জন্য অপারেশন সিন্দুরের পর যে সিন্ধু নদীর সিন্ধু জল চুক্তি, সেটার জন্য যে জলটা পাকিস্তানে দেওয়ার কথা ছিল সেই জলটা কিন্তু আমরা দিচ্ছি না, আমাদের তরফ থেকে কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। আর এর জন্যই পাকিস্তান গিয়েছে কোথায়? কাঁদতে কাঁদতে চীনের কাছে। আর চীনের কাছে যাওয়ার পর চীনের যে অ্যাকচুয়ালি পাকিস্তান এবং চীনের মধ্যে যে একটা মাখো মাখো বন্ধুত্ব, সেই বন্ধুত্বর জন্যই তারা কি একটা অ্যানাউন্স করেছে চীন, যে যদি ভারত পাকিস্তানকে জল না দেয় তাহলে পরে আমরাও ভারতের ব্রহ্মপুত্র নদীর জল আটকিয়ে দেব। তো এই কথার জবাব দিয়েছিল আমাদের ভারতের এক মুখ্যমন্ত্রী। তিনি কে? তিনি হচ্ছেন হেমন্ত বিশ্ব শর্মা। আজকে বেশ কয়েকদিন হয়ে গেল তার এই জবাবটা, কিন্তু আমি সেটা নিয়ে এখন আলোচনা করছি। তার রিজনটা এটাই যে বাংলাদেশ কিন্তু এতে বেশ খুশি হয়েছিল। বলে না যে কারোর কোনো খারাপ হবে বলে সেটা নিয়ে বেশি হাততালি দিতে নেই, তাতে ক্ষতিটা নিজেরই হয়। আমরা সচরাচর শুনে থাকবো যে মা, কাকিমা বা ঠাকুমারা যারা রয়েছে তারা বলেন যে রাত্রিবেলায় যদি কোনো স্বপ্ন দেখা হয়, সেটা যদি নিজের ফ্যামিলির কারোর হয় তাহলে সেটা কিন্তু নিজের হয় না, অন্য কারোর ফ্যামিলিতে সেই জিনিসটা ঘটে থাকে। তো এক্স্যাক্টলি তাই, বাংলাদেশরা যে স্বপ্নটা দেখছিল সেটা অন্যের ফ্যামিলির জন্য দেখছিল, তো তাই নিজের হয়ে গিয়েছে। আজকে একটা প্রতিবেদনের আপনাদেরকে দেখাবো, কি বলছে প্রথম আলোর প্রতিবেদন, চীন ব্রহ্মপুত্রের পানি প্রবাহ বন্ধ করলে কি হবে, কি বলছেন আসামের মুখ্যমন্ত্রী। এটা প্রথম আলোর একটা প্রতিবেদন, কি বলছে আসামের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা, সেটাই আজকে আপনাদের সামনে দেখাবো। দেখুন, এই একটা পার্টিকুলার ব্যক্তি যাকে আমার সত্যি এখন খুব সুন্দর লাগে, অসাধারণ এনার একটা ভাবভঙ্গি, একটা ভাবমূর্তি খুব সুন্দর। ইনি কিন্তু ওই লুকিয়ে ছুপিয়ে কোনো কিছু বলার প্রয়োজন মনে করেন না, যেটুকু বলতে হবে সেটা সামনেই বলে দেন। আজকে কি বলছে আগে প্রতিবেদনটা পড়ি, আপনাদের সামনে দেখি কি বলছে। পাকিস্তান পাকিস্তানের বক্তব্যের জবাবে ভারতের আসাম রাজ্যের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা দাবি করেছেন, চীন ব্রহ্মপুত্রের পানি প্রবাহ কমিয়ে দিলে ভারতের লাভ ছাড়া ক্ষতি নেই।
বার্ষিক বন্যার হাত থেকে আসাম মুক্তি পাবে, জনজীবন ব্যাহত হবে না, সম্পত্তির ক্ষতিও হবে না। কেন ক্ষতি হবে না সেই ব্যাখ্যাও তিনি দিয়েছেন। বিজেপির দলীয় মুখ্যমন্ত্রী এক্সে দীর্ঘ একটি পোস্ট করে বলেছেন যে ব্রহ্মপুত্র একটিমাত্র প্রবাহ দ্বারা নিয়ন্ত্রিত নয়। এটা কিন্তু আমরা সকলেই জানি যে ব্রহ্মপুত্র যদি চীন বলে থাকে যে তিব্বত থেকে যে নদীটা আমাদের অরুণাচল প্রদেশ হয়ে আসামের মধ্যে প্রবেশ করেছে এবং আসাম থেকে বাংলাদেশের মধ্যে গিয়েছে, তো সেই নদীটা কিন্তু শুধুমাত্র একটা প্রবাহ দ্বারা নয়। এটা বুঝতে হবে যে ব্রহ্মপুত্র নদী শুধুমাত্র ওই একটা প্রবাহের জন্যই যে বেঁচে আছে, এটা শুধুমাত্র যে তিব্বত থেকে এসেছে সেই অংশটাই ছাড়া আর কোনো উপায় নেই এর, এমনটা কিন্তু নয়। তিনি কি বলছেন সেটা দেখুন। এই নদের মোট পানি প্রবাহের বড় জোর তিরিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ চীনের অবদান, মানে তিব্বত থেকে আমাদের ব্রহ্মপুত্র যেটা উৎপত্তি হয়েছে সেই প্রবাহ দিয়ে তিরিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ আমাদের ভারতের মধ্যে প্রবেশ করে, তার জলের তিরিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ, বাকি সত্তর শতাংশ জল প্রবাহের কৃতিত্ব অরুণাচল প্রদেশ, আসাম, নাগাল্যান্ড ও মেঘালয়ের। এটা বুঝতে হবে যে আসাম, নাগাল্যান্ড এবং মেঘালয়ের আর অরুণাচল প্রদেশের যে সমস্ত এরিয়াগুলো থেকে যে শাখাগুলো এসে ব্রহ্মপুত্রের সঙ্গে মেশে, সেটাই ব্রহ্মপুত্র নদী কিন্তু একটা দৈত্যের আকার দেয়। এটা বলছেন আসামের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা। আজকে দেখুন তিনি আরো অনেক কিছু আলোচনা করেছেন এখানে। বলছে যে ভারতের তীব্র বর্ষা টইটুম্বর করে রাখে ব্রহ্মপুত্রকে। কৃষ্ণাই, দিগারু ও কুলসির মতো খাসি, গারো, জয়ন্তিয়া পাহাড় থেকে নেমে আসা নদীগুলো ব্রহ্মপুত্র এসে মেশে। তাহলে দেখুন, এটা কিন্তু শুধুমাত্র একটা নদীর জলধারা নয় যে এসে ব্রহ্মপুত্র নদী এইরকম একটা জায়গায় পরিণত হচ্ছে এবং তাতে আমাদের বা আসামের বিভিন্ন জায়গায় কি হয়, বন্যা কবলিত হয়। আর এই ব্রহ্মপুত্র নদী নিয়েও কিন্তু অনেক সময় বাংলাদেশিরা চেঁচামেচি করে, তারা বলে যে ভারত ব্রহ্মপুত্র নদীর জল ছেড়ে দিচ্ছে, এ করছে ও করছে। দেখুন, যদিও ব্রহ্মপুত্র নদীর ওপর কোনো রকম বাঁধ আমাদের দেওয়া নেই, যে রিসেন্টলি কিন্তু চীন যখন বলেছিল যে ব্রহ্মপুত্র নদীর ওপর তারা বিরাট একটা বাঁধ দিচ্ছে, আর সেই বাঁধের অপোজিশনে আমাদের ভারত অরুণাচল প্রদেশে একটা বড় বাঁধ নির্মাণ করবে, সেটার জন্য কিন্তু বাংলাদেশিরা খেপে উঠেছিল। তারা বলছিল তাহলে আমাদের বাংলাদেশের কি পরিস্থিতি হবে যদি দুখানা বাঁধ একটা নদীর ওপর থেকে যায়, তাহলে পরে আমাদের বাংলাদেশে তো এই নদীটা শুকিয়ে যাবে, ভাটির দেশ যেহেতু। তাই তাই ওরা কিন্তু অনেকটাই খেপে উঠেছিল আর বিভিন্ন কথা তারা বলছিল। আরও একটা রিপোর্ট আপনাদেরকে দেখাই, দেখুন কি বলছে হিমন্ত বিশ্ব শর্মা এক্স হ্যান্ডেলে এটাও লিখেছেন যে টিউটিংয়ে চীন ভারত সীমান্তের ব্রহ্মপুত্র পানি প্রবাহ প্রতি সেকেন্ডে দুই থেকে তিন হাজার কিউবিক মিটার। এটা বুঝতে হবে যে এই যে বলছে যে টিউটিংয়ে মানে আমাদের চীন থেকে ভারতে প্রবেশ করে অরুণাচল প্রদেশে টিউটিং বলে একটা জায়গা রয়েছে, সেই জায়গায় চীন প্রাণী মানে আমাদের জলের প্রবাহ মাপা হয়েছে, সেখানে দুই থেকে তিন হাজার কিউবিক মিটার সে প্রবাহটা। কিন্তু এই প্রবাহটাই যখন আসামে গুয়াহাটিতে এসে দাঁড়ায় পনেরো থেকে কুড়ি হাজার কিউবিক মিটার। তাহলে বুঝতে পেরেছেন যে ব্রহ্মপুত্র নদী শুধুমাত্র চীন ওই যে মানে ভুয়ো একখানা ধমকি দিচ্ছে, সেই ধমকির জন্য আমরা কিন্তু ভয়ের কিছু নেই। তারা যদি জল বন্ধ করে দেয় দিতে পারে, তাতে আমাদের কোনো যায় আসে না। অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, মণিপুর এই সমস্ত জায়গাগুলো দিয়ে যে পাহাড় অঞ্চল রয়েছে, সেই পাহাড় অঞ্চল দিয়ে যে ব্রহ্মপুত্র নদীতে বিভিন্ন শাখাগুলো এসে মেশে, সেই শাখাগুলোই হচ্ছে ব্রহ্মপুত্র নদীকে ফুলে ফেঁপে তোলার জন্য যথেষ্ট বড় অবদান রাখে। শুধুমাত্র একটা জলধারা দিয়েই ব্রহ্মপুত্র নিয়ন্ত্রিত নয়, এটাই কিন্তু তিনি বলছেন। তাই বাংলাদেশিরা যদি ভাবে যে আমরা চীনের কাছে গিয়ে হাত পাতলে ভারত আমাদের কিছু করতে পারবে না, তাহলে সেটা ভুল ভাবছে। এতদিন ওরা বেশ অনেক কথা বলেছিল যে চীন যখন বাদ দিচ্ছে এইবার ভারত বুঝবে যে ভাটির দেশের কতটা ক্ষতি হয় উপরে বাদ দিলে। ভাই আমরা বুঝবো কিনা সেটা বলতে পারছি না, তবে আমরা যদি অরুণাচল প্রদেশে বাদ দিই তাহলে এবার তোরা ঠিক বুঝতে পারবি, এটা বোঝা যাচ্ছে। আর এই যে শুধুমাত্র বৃষ্টি হতে না হতেই এত বড় একটা বন্যা ছেয়ে গেল, মানে এখন যে রিপোর্টটা দেখাচ্ছে বাংলাদেশে সেটাতেই বলছে যে এ যাবৎ যত বন্যা হয়েছে ফেনী নদীতে এই বছর সবচাইতে ডেঞ্জারাস বন্যা হচ্ছে। সবে তো শুরু হলো ভাই, পিকচার তো আবি ভি বহুত কুছ বাকি হ্যায়। এখন এই সমগ্র ভারতে একমাত্র একটা লিডার আমি দেখছি যারা বাংলাদেশিদেরকে শায়েস্তা করবে, তার মধ্যে ইনি হচ্ছেন একমাত্র লিডার, হিমন্ত বিশ্ব শর্মা, আসামের মুখ্যমন্ত্রী। আপনারা রিসেন্টলি একটা খবর জানেন কিনা জানি না, বেশ কয়েকদিন আগে আসামের একটা হনুমান মন্দিরে অবৈধভাবে কয়েকজন বাংলাদেশি যে রোহিঙ্গা ছিল এবং যারা বাংলাদেশি মুসলমান আসামে উঠে এসেছে, সেই মুসলমানরা কি করেছিল, আসামের ওই হনুমান মন্দিরে গরুর মাংস রেখে এসেছিল। আর এর জন্য কিন্তু কয়েক কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছিল। আর সেই গ্রেপ্তারের পর স্যুট অ্যান্ড সাইট অর্ডার দেওয়া হয়েছিল। হিমন্ত বিশ্ব শর্মা আসামের মুখ্যমন্ত্রী, তিনি নিজে অর্ডার দিয়েছিলেন স্যুট অ্যান্ড সাইটের, মানে যারা ওইখানে ওই রকম ভাবে দাঙ্গার সৃষ্টি করবে। আর এর জন্য কিন্তু একটা দাঙ্গার সৃষ্টি হয়েছিল। যখনই আপনি একটা জিনিস বুঝবেন যে হিন্দু মুসলমানের দাঙ্গা কখন বাঁধে, যখন তাদের ধর্মের উপর আঘাত করা হয়। একটা হিন্দু মন্দিরে যদি গিয়ে গরুর মাংস রাখা হয় তাহলে সেটা কত বড় একটা ডেঞ্জারাস ব্যাপার সেটা একটা ভাবুন। যদি এই কাজটাই একটা মুসলমান মসজিদের ওপর গিয়ে শুয়োরের মাংস রাখা হয় তাহলে কেমন হতে পারে।
সেটা কি মুসলমানরা মেনে নেবে? মোটেই নেবে না। তাই এই দুটো সম্প্রদায়ের মধ্যে দাঙ্গা বাঁধানোর একটা রিজন হচ্ছে এটাই। তো এর জন্য কি করেছিল হিমন্ত বিশ্ব শর্মা, এই দাঙ্গাটাকে আটকানোর জন্য যারা যারা এর সঙ্গে জড়িত ছিল, এই ধরনের কাজ করেছিল, তাদেরকে অ্যারেস্ট করেছিল এবং যারা পালিয়ে গিয়েছিল তাদেরকে দেখা মাত্রই গুলি করার নির্দেশ দেওয়া হয়েছিল। তো এই একটা স্টেপ আমার যেটা খুব ভালো লেগেছে, এই ধরনের দাঙ্গা ঘটানোর যারা চেষ্টা করবে তাদেরকে ওপেনলি গুলি করে মেরে দাও, কোনো টেনশন নেই, কোনো কিছু করার দরকার নেই। অ্যারেস্ট করবে, জেলে যাবে, তাদেরকে অপোজিশন পার্টি গিয়ে ছাড়িয়ে নিয়ে আসবে, আবার কোথাও দাঙ্গা ঘটাবে, তো এরকমই হবে। তার চাইতে ভালো এনকাউন্টার করে দাও। আর এই ঘটনার জেরে এখন কি করছে, যে সমস্ত অবৈধ বাংলাদেশিরা যারা এসেছে, অবৈধ বাংলাদেশি রোহিঙ্গা যারা আসামের বিভিন্ন এলাকায় সরকারি যে খাস জমির ওপরে তাদের ঘর বাড়ি করে তারা বসতি স্থাপন করেছে, সেই সমস্ত জায়গাগুলোতে আসামের মুখ্যমন্ত্রী কি করছে, এখন বুলডোজার চালাচ্ছে। এখন বুলডোজার বাবা আর যোগী আদিত্যনাথের নাম নয়, এখন বুলডোজার বাবা তো হয়ে যাচ্ছে আসামের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মার নাম। রিসেন্টলি একটা ঘটনা, ওই বুলডোজার চালিয়ে প্রায় সাড়ে তিন হাজার বিঘা একটা জায়গা তারা খালি করেছে। প্রায় দু হাজারের ওপরে ওখানে অবৈধ বাংলাদেশি ছিল, তাদেরকে উৎখাত করেছে। তাহলে তো একটা ভাবুন তো কোথায় গিয়ে পৌঁছেছে আজকে ভারত। বাংলাদেশের বর্ডার এলাকার যে সমস্ত রাজ্যগুলো রয়েছে প্রত্যেকের কিন্তু এই ধরনের স্টেপ নেওয়া উচিত। আমাদের পশ্চিমবঙ্গ তার মধ্যে কিন্তু সবচাইতে বড় একটা, কারণ বাংলাদেশের সঙ্গে সবচাইতে বড় যে বর্ডার আমরাই শেয়ার করি, আমাদের পশ্চিমবঙ্গ শেয়ার করে। কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ মুখ্যমন্ত্রী তো এগুলো শিখবে না, দেখবেও না, কারণ ওখান থেকে তার একটা বিরাট একটা ভোটের ব্যাংক ওখানে তিনি ছাপিয়ে রেখেছেন, বুঝলেন তো? যেমন আমরা টাকা ব্যাংকে রাখি না, তিনি ওই ভোট ব্যাংক বানিয়ে রেখেছেন, ওখান থেকে প্রচুর পরিমাণে ভোট আসে তাদের। আর একবার ফোন করা মাত্রই বিভিন্ন জায়গায় গিয়ে দাঙ্গা করতে এক সেকেন্ডের জন্য তারা কিন্তু নাকচ করে না। যে কোনো জায়গায় গিয়ে দাঙ্গা, হই হুল্লোড়, মারামারি, সেগুলোর জন্য ওরা প্রস্তুত থাকে সবসময়। যে কারণে ওই মানুষগুলোকে হাতে রাখতে হবে, তাদের ভোটার কার্ড তৈরি করে দেওয়া। আজকে ভাবুন তো, ওড়িশাতে বিভিন্ন জায়গায় আমাদের বাঙালি বাঙালিদেরকে আটক করা হচ্ছে, মুসলমান বাঙালি মুসলমানদেরকে আটক করা হচ্ছে, তাদেরকে মারধর করা হচ্ছে, তাদেরকে জেলে রাখা হচ্ছে। কারণটা কি বলুন তো? কারণটা হচ্ছে তারা কিন্তু অবৈধ, তাদের যে আধার কার্ড তৈরি হয় সেগুলো কিন্তু অবৈধভাবে হয়। আর এগুলো ডিটেক্ট করলে, এগুলো ধরলে পারেই, যদি এগুলোকে যাচাই করা হয় তাহলে জানা যাবে যে তারা কোথা থেকে কিভাবে আধার কার্ড তৈরি করেছে। আর এই আধার কার্ড দেখে আমাদের পশ্চিমবঙ্গ সরকার কিন্তু দিয়ে দিচ্ছে তাদেরকে ভোটার আইডি। হ্যাঁ, মানে এবার রিসেন্টলি একটা ঘটনা জানবেন আপনারা যে এইরকম অ্যারেস্ট করার পর মহম্মদ তিনি নিজে বলছেন যে ইনি মুর্শিদাবাদের ভোটার লিস্টে এর নাম রয়েছে। ভাই, ভোটার লিস্টে নাম থাকাটা এমন বড় কিছু নয়। আপনাদের পশ্চিমবঙ্গ সরকার এখন তো যাকে তাকে ভোটার লিস্টে নাম করে দিচ্ছে।
এটা হওয়াটা এমন কোনো বড় ব্যাপার না। কতগুলো ডকুমেন্ট ভুয়ো কয়েক হাজার টাকা খরচ করলে পারেই তৈরি হয়ে যায় আমাদের পশ্চিমবঙ্গে। যাই হোক বন্ধুরা, আজকে হিমন্ত বিশ্ব শর্মা যে ধরনের কথাগুলো বলেছে আর যে কাজটা এখন তিনি করছেন, এই যে অবৈধ বাংলাদেশি রোহিঙ্গা এবং মুসলমানদেরকে যেভাবে তিনি উৎখাত করছেন, তাড়াচ্ছেন, এগুলো আপনাদের হিসাবে, আপনাদের মতে সঠিক না ভুল সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আর যারা এখনো আমার চ্যানেলটির সঙ্গে রয়েছেন, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমার চ্যানেলটিকে আরো সকলের কাছে ছড়িয়ে দিন। আর এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন, শেয়ার করে আপনার বন্ধু মহলে পাঠিয়ে দিন। আজকের মতো এই ভিডিও আমি এখানে সমাপ্ত করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।